আলাইকুম, Sizdah's Mom থেকে সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা তো সবাই ভালোই আছি। এবার তো শীত মনেই হচ্ছিল না, কিন্তু জানুয়ারি মাস চলে যাচ্ছে আর এবার বোঝা যাচ্ছে যে হ্যাঁ ঢাকায় শীত পড়েছে। চারিদিকে ঘন কুয়াশা, আরও সকালে কি যে পরিমাণ শীত ছিল, পুরোটা ঢাকরা ছিল একদম। মনে হচ্ছে গ্রামে যেরকম শীতটা ফিল করি না, ঠিক আজকে মনে হচ্ছে যে হ্যাঁ ঢাকা শহরে আজকে শীতটা ফিল করছি। এই বছরে এই প্রথম এই শীতটা ফিল করলাম। খুব ঠান্ডা পড়েছে, কি বাতাস। আচ্ছা, কার কার এলাকায় এরকম শীত পড়েছে যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর
আজকে আমি রান্না করব আলুর ঝোল। মাঝে মাঝে না আসলে মাছ মাংস কোনো কিছু খেতে ভালো লাগে না, তখন এইভাবে একটা আলুর ঝোল দেখবেন রান্না করে নেবেন, দেখবেন খেতে অনেক মজা লাগে। নতুন অবশ্যই আলুগুলো কিনে হতে হবে নতুন আলু, পুরনো আলুগুলোর আলু ঝোল খেতে ভালো লাগে না। আর আমাদের উত্তরবঙ্গে যারা মানুষ আছে তারা মনে হয় মোটামুটি সবাই আলু ঝোলটা পছন্দ করে। আলু ঝোলটা আমি খোসা ছাড়িয়ে নিয়ে নিই, এভাবে গোল গোল করে কেটে নিয়েছি। খুব বেশি পাতলা করা যাবে না, আবার খুব বেশি মোটাও করা যাবে না। আমরা এভাবেই আলু ঝোলটা আসলে রান্না করি আমাদের অঞ্চলে, মানে উত্তরবঙ্গের মানুষ সাধারণত এভাবেই রান্না করে। জানি না অন্যরা কীভাবে রান্না করে, কিন্তু আমাদের বাসায় আমি আমার আম্মুকে আমি এভাবে রান্না করতে দেখেছি। এই রান্নাটা সাধারণত আমার আম্মুর কাছ থেকেই শেখা। আমার আম্মু এভাবে আপনার গরুর মাংস যেভাবে রান্না করে ঠিক সেভাবে আলু ঝোলটাও রান্না করি আমরা। সম্পূর্ণ সব মশলাই গোটা দেই, শুধু আদা বাটা, জিরা বাটা আর রসুন বাটাটা অল্প পরিমাণে দেই, পেঁয়াজটাও অল্প পরিমাণে, কিন্তু রসুনের পরিমাণ বেশি হবে। আর শুকনো মরিচ, কাঁচা মরিচ, আদার্স আরও যে মশলা আছে আপনার দালচিনি, তারপরে এলাচ, তেজপাতা, এগুলো সব দিয়ে ইয়েতে একটু বেশি একটু বেশি করে তেল দিয়ে তুলে দেবে। আর অবশ্যই একটু ঝালের পরিমাণটা বেশি হতে হবে, কারণ ঝাল যদি না হয় তাহলে মজা লাগে না। কিন্তু
অল্প অল্প করে পানি দিতে হবে আর এটা কষায় নিতে হবে, বেশি পানি দেওয়া যাবে না। বেশি পানি দিলে কিন্তু টেস্ট হবে না। যদি শুধু সিদ্ধ করে নামাই নেন তাহলে টেস্ট হবে না। ঠিক যেরকম গরুর মাংস রান্না করি অল্প অল্প করে পানি দিয়ে আর কষায় নিই, ঠিক সেভাবেই রান্না করব। যখন তরকারিটা এরকম ধোয়া ধোয়া হয়ে আসবে তখন সে অবস্থায় একটা টমেটো দিয়ে দিব। তো বেশি টমেটো দেওয়া যাবে না, বেশি টমেটো দিলে কিন্তু স্বাদ নষ্ট হয়ে যাবে। আসল যে আপনার আলু ঝোলের যে টেস্টটা সেই টেস্টটা থাকবে না। দিতে হবে একটা টমেটো দিলেই হবে। আর অল্প একটু নাড়াচাড়া করে এখন পানি দিয়ে দিতে হবে। বেশি ইয়ে করলে বেশি আবার ইয়ে করলে তখন আবার আলুগুলো একদম এলে এলে তখন ঘাটির মতন হয়ে যাবে, তখন ভালো লাগবে না। আলু যেন আস্ত থাকে। এই যে আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি একটু পানির জন্য ঝোল ঝোল দিয়ে দিব, বাচ্চা।
আমার আলু ঝোলের ফাইনাল লুক।
দেখি অনেক লোভনীয় মনে হচ্ছে না? সাথে রান্না করেছি লাল শাক ও বোতার শাক, যেটা বলি আমরা, আমরা জানি না ঢাকা শহরে কে কী নামে বলে, কিন্তু আমরা বোতার শাক বলি। দুইটা শাক মিক্সড করে রান্না করেছি। অনেকে বলতে পারেন আপু এত কম শাক কেন? আমরা পরিবারের সদস্য মাত্র দুইজন। আমার মেয়ের বাবা সে সকালবেলা যায়, রাতে ভাত খায়। ও সকালেও ভাত খায়, সকালেও নাস্তা করে না, দুপুরেও কিছু খায় না, শুধু রাতের বেলা সে ভাত খায়। আর শাক আমার মতে জানার মতে রাতের বেলা না খাওয়াই উত্তম, কারণ লিভার নাকি খুব সমস্যা হয়। এই জন্য আমরা রাতের বেলা শাক খাই না, রাতে অন্য কোনো ভর্তা টর্তা ভাজি টাজি খাবো। আর দুপুরে হলো আমাদের এ মেয়ে, এই হলো রেসিপি, আলু ঝোল সাথে শাক। মজার কিছু একটা শেয়ার করি। আমি নাকি শুধু, অনেকে বলে, অনেকে বলতে আমার শ্বশুরবাড়ির মানুষজন অনেকে বলে যে আমি নাকি শুধু আলু ঝোল আলুই খাই। আচ্ছা, আমাদের বাঙালিদের মনে হয় আলু একটা মানে প্রধান সবজি আমার মনে হয়। আর মাংসের ভিতর বলেন, মাছের ভিতর বলেন, যে কিছুতে আলু দিলে না অন্যরকম একটা টেস্ট আসে। আর আমার বাসায় আমার মনে হয় যাদের ছোটো বাচ্চা আছে, বড় বাড়ির সবাই মনে হয় তরকারিতে একটু বেশি আলু দেয়। কারণ আমার বাচ্চা কিন্তু না মানে মাংসের আলুটা এত পছন্দ করে, শুধু মাংসের আলু না, মাছের ভিতর আলু দেয় না, যে আলুর ঝোল, মানে আলু যে কোনো জিনিসও খুব পছন্দ করে। আমরা সাধারণত আমার শ্বশুরবাড়িতে কিন্তু বুঝছেন কোনো মাংসের ভিতর আলু টালু দেয় না, ওরা শুধু ভুনাই রান্না করে। কিন্তু আমার মেয়ে এত আলু পছন্দ করে, ওর জন্য আমাকে আলু দেওয়াই লাগে। কী করব, নিজের সন্তানের চিন্তা ভাবনা আগে, কে কী ভাবছে না ভাবছে সেটা আমার দেখার বিষয় না।
হালকা হালকা দুপুরের রোদ, আর এই রোদে আসলে গরম গরম ভাত, তার সাথে তরকারি, আলুর ঝোল আর শাক ভাজি খেতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। আমার মেয়ে আর আমি এখন এখানে ভাত খাবো। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাইকে শুভ দুপুরে শুভেচ্ছা।